সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী ১৭ জুলাই পৌরসভা নির্বাচনে ৬ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল ভাই। সাইফুল ভাইকে কাউন্সিলর পদে ঢেঁড়স মার্কাই, ঢেঁড়স মার্কাই,
ঢেঁড়স মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ঢেঁড়স মার্কা, সবার সেরা মার্কা ঢেঁড়স মার্কা, জনপ্রিয় মার্কা ঢেঁড়স মার্কা, শান্তিপ্রিয় মার্কা ঢেঁড়স মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ঢেঁড়স মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইকে বেছে নিন। সাইফুল ভাইয়ের ঢেঁড়স মার্কাই ভোট দিন। সাইফুল ভাইয়ের সালাম নিন, ঢেঁড়স মার্কাই ভোট দিন। সাইফুল ভাইয়ের আদাব নিন, ঢেঁড়স মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ঢেঁড়স মার্কা। উন্নয়নে অংশ নিন, ঢেঁড়স মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ঢেঁড়স মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ঢেঁড়স মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, ঢেঁড়স মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি ঢেঁড়স মার্কার বিজয় ধ্বনি।
বিজয়ে অংশ নিন, সাইফুল ইসলাম ভাইয়ের ঢেঁড়স মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? সাইফুল ইসলাম ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? সাইফুল ইসলাম ভাই ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, সাইফুল ইসলাম ভাইয়ের ঢেঁড়স মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই ঢেঁড়স মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই ঢেঁড়স মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই ঢেঁড়স মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই ঢেঁড়স মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই ঢেঁড়স মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
ঢেঁড়স মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
ঢেঁড়স মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই
ঢেঁড়স মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
ঢেঁড়স মার্কার বিকল্প নাই।
নানা নানিকে বলে যাই
ঢেঁড়স মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই
ঢেঁড়স মার্কাই সমর্থন চাই।
ফুপা ফুপিকে বলে যাই
ঢেঁড়স মার্কার বিকল্প নাই।
মামা মামিকে বলে যাই
ঢেঁড়স মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
ঢেঁড়স মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
হিন্দু মুসলিম ভাই ভাই
ঢেঁড়স মার্কাই আপনাদের সকলের মূল্যবান সমর্থন চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
ঢেঁড়স মার্কা, ঢেঁড়স মার্কা, ঢেঁড়স মার্কা, ঢেঁড়স মার্কা, ঢেঁড়স মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারি ভাই,
ঢেঁড়স মার্কা, ঢেঁড়স মার্কা। সে তো ঢেঁড়স মার্কারে ভাই।
ঢেঁড়স মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ঢেঁড়স মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, সাইফুল ইসলাম ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদাম আটাম মঞ্জার সাইফুল ইসলাম ভাই নাম তার, সাইফুল ভাইয়ের মার্কা ঢেঁড়স মার্কা। সাইফুল ইসলাম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? ঢেঁড়স মার্কার ভোটার যারা। ঢেঁড়স মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া। ঢেঁড়স মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব, আপনারা দিন, ঢেঁড়স মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ঢেঁড়স মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ঢেঁড়স মার্কে জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ঢেঁড়স মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ঢেঁড়স মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান
ঢেঁড়স মার্কা। এবং আমি ফারহা রহমান।
আপনার এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে ঢেঁড়স মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।